সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটু কথা বলবো ভারতের একটি নিউজ মিডিয়ার বরাত দিয়ে। ভারতের ফিনান্সিয়াল এক্সপ্রেস তারা দাবি করেছে যে এই বছর ভারতের স্টুডেন্ট ভিসা ডিনাই হওয়ার যে হার, সেই হার হচ্ছে এইট্টি পার্সেন্ট। অর্থাৎ যে সমস্ত ভারতীয়রা কানাডায় আসার জন্য স্টুডেন্ট ভিসা আসার জন্য আবেদন করেছিল তাদের এইট্টি পার্সেন্টই রিজেক্ট হয়েছে, মাত্র বিশ পার্সেন্ট কানাডাতে আসতে পেরেছে। তো এটি অবশ্যই একটি ভালো সংবাদ না। আপনারা জানেন যে কানাডা এই মুহূর্তে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে অত্যন্ত কড়াকড়ি করেছে, অর্থাৎ তারা স্টুডেন্ট ভিসা তেমন আনছে না, কারণ কানাডাতে স্টুডেন্ট এবং অর্থাৎ যে কানাডার নাগরিক এবং পিআর কার্ড হোল্ডারের চেয়ে কানাডার অস্থায়ী যে বাসিন্দা, সেই বাসিন্দার হার অনেক বেড়ে যাওয়ার ফলে কানাডা সিদ্ধান্ত নিয়েছে যে স্টুডেন্ট ভিসা কমিয়ে দেওয়ার জন্য। এবং সেই কমিয়ে দেওয়ার পাশাপাশি সেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি কানাডার বিভিন্ন নিউজের বরাত দিয়ে যে almost seventy percent international student কানাডাতে এই মুহূর্তে কমে গিয়েছে, অর্থাৎ আগে যা আসতো সেই সংখ্যার মাত্র থার্টি পার্সেন্ট এখন কানাডাতে আসছে। তো যেটা হচ্ছে যে ভারতের কথা, ভারত হচ্ছে গিয়ে এইট্টি পার্সেন্টই আসতে পারতেছে না, আর অন্যদিকে ইন্টারন্যাশনাল যে একটি ইন্ডেক্স, অর্থাৎ কত পার্সেন্ট অ্যাপ্রুভাল রেট, সেই ইন্টারন্যাশনাল ইন্ডেক্সে অ্যাপ্রুভাল রেট হচ্ছে গিয়ে ফর্টি থ্রি পার্সেন্ট। তার মানে সাতান্ন পার্সেন্টই কিন্তু কানাডায় ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা এখন রিজেক্ট হচ্ছে। তো এই রিজেক্টের কারণ আসলে যেটা হচ্ছে যে ভারতীয় মিডিয়া যেটা দাবি করেছে যে এইট্টি পার্সেন্ট আসে নাই, আসলে যে শুধু দেশভেদে এটা করা হয় বা দেশ দেখে করা হয়, আমার ধারণা বিষয়টা সেরকম না। যেটা হচ্ছে গিয়ে যে এইটা হচ্ছে গিয়ে যে অর্থাৎ অ্যাপ্লিকেশনের মেরিট, সেই অ্যাপ্লিকেশনটা ঠিক আছে কিনা, তাদের এসওপিটা ঠিকমতো আছে কিনা, তাদের পড়ার উদ্দেশ্যটা তারা ঠিকমতো কানাডাকে বলতে পেরেছে কিনা, তাদের আইএলটিএসটা জেনুইন ছিল কিনা। আপনারা জানেন যে কানাডার আইএলটিএসও অনেক সময় ভুয়া হয় এবং বিভিন্ন ডকুমেন্টও ফেক ডকুমেন্ট দিয়ে কানাডাতে আসা হয়, এবং এই ধরনের অভিযোগ যে সমস্ত দেশগুলির বিরুদ্ধে আছে আসলে তাদের ভিসা হয়তো একটু কমে গিয়েছে। তো বাংলাদেশের কত সেটা আমরা জানি না, বাংলাদেশে এখন কত পার্সেন্ট অ্যাপ্রুভাল হচ্ছে, তো এই ধরনের কোনো স্ট্যাটিস্টিক্স কানাডা দেয়নি কিংবা বাংলাদেশের পক্ষ থেকেও কোনো কিছু জানানো হয়নি। তো যেটা হচ্ছে যে কানাডাতে যদি পড়তে আসতে চান চিন্তা ভাবনা করে আসবেন, কারণ ভারত যেহেতু বলেছে যে তাদের এইট্টি পার্সেন্টই ডিনাই হচ্ছে, এখন বাংলাদেশের যারা এই ভিসা নিয়ে কাজ করেন কিংবা যারা স্টুডেন্ট যারা আছেন, যারা চিন্তা ভাবনা করেন, তারা বুঝে শুনে অ্যাপ্লিকেশনটা করবেন। যেটা বললাম যে এসওপিটা ঠিক রাখবেন, আপনার আসার উদ্দেশ্য ক্লিয়ারলি বলতে হবে, আপনি কানাডাতে পড়াশোনা করে আপনি কবে ফিরে যাবেন বা কিভাবে কি করবেন, দেশে গিয়ে আপনি কি করবেন, এই ধরনের বিষয়গুলি ঠিকমতো উল্লেখ না করলে কিন্তু ভারতের মতোই অবস্থা হবে যে অর্থাৎ ভিসা ভিসা ডিনাই হবে। তো এক্ষেত্রে নিজে জানুন, বুঝুন, এটি কোনো রকেট সায়েন্স না। কানাডার স্টুডেন্ট ভিসা কিভাবে হয়, কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয়, নিজে জেনে বুঝে শুনে তারপরে আবেদন করুন। ধন্যবাদ সবাইকে।